নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই বাড়িটা ওপেন হাউস রয়েছে, সেটা আমি দেখতে এসেছি। এখন ভেতরে যাব, ভেতরে ঢুকে বাড়িটা কেমন সেটা দেখে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন ভেতরে যাই, আর তার আগে বাইরের পজিশনটা কেমন সেটা একটু ঘুরে দেখে নিই। এই যে বাইরের পরিবেশটা, ভারী সুন্দর জায়গা, সমস্ত কিছুই নিট অ্যান্ড ক্লিন বাইরেটা। সামনেই পেনিনসুলা বুলেভার্ড মেন রাস্তা, তার তার পাশেই ব্রডওয়ে, যেখান দিয়ে বাস চলাচল করে। তা চলুন এবার বাড়িটার ভেতরটা দেখে নিই। বাড়িটা দেখেই বুঝতে পারছেন ফুল ব্রিকের বাড়ি। আমি বাড়ির ভেতর ঢুকে পড়েছি, এটা প্রবেশ পথ। এটা সুন্দর একটা বিশাল বড় সাইজের লিভিং রুম, পাশেই একটা সুদৃশ্য ফায়ারপ্লেস। ফ্লোরটাও ভারী চমৎকার, হার্ডউড, খুব সুন্দর হার্ডউডের, জানলাগুলো রঙিন গ্লাসের। আজকে এই বাড়িটাতে অনেকেই দেখতে এসছে, তার মধ্যে ফাঁকে ফাঁকে আমি এই বাড়িটাকে আপনাদের সামনে তুলে ধরছি। এটা রাস্তা, রাস্তার ওপরেই লিভিং রুম, যেখান থেকে সমস্ত দৃশ্য দেখতে পাওয়া যায়। এইটা ডাইনিং রুম, লিভিং রুমের ঠিক পরেই, এবং ডাইনিং রুমটাও খুব ভালো সাইজের। এটা কিচেনে যাওয়ার কিচেনে যাওয়ার দুটি পথ, এপাশ দিয়েও যাওয়া যায়। পাশে ওয়াশিং মেশিন রয়েছে এবং ড্রায়ার্স অ্যান্ড ড্রাই ক্লিনার্স দুটোই রয়েছে, দুটোই অ্যাক্টিভ। ফ্রিজও খুব সুন্দর।
ক্যাবিনেটগুলো দুর্ধর্ষ, একদম চকচকে মনে হচ্ছে পালিশ করা এবং খুব সুন্দর অনেক ক্যাবিনেট রয়েছে। এছাড়া সিঙ্ক রয়েছে। এটা ওয়াশার মেশিন, এ ডিশ ওয়াশার মেশিন, ওপরটা গ্যাস ওভেন, নিচেরটা মাইক্রো ওভেন, ওপরে চিমনি, মানে একটা রান্নাঘরে যা যা থাকার প্রয়োজন সব কিছু রয়েছে এবং সুপরিপাটি করে। দেখুন কত বড় এই ক্যাবিনেটগুলো, অনেক প্যাসেজ রয়েছে ক্যাবিনেটে, ভেতরে ডিপও অনেক। এছাড়া ইলেকট্রিফিকেশানের ব্যবস্থা প্রচুর। এবার আমরা একটু ফার্স্ট ফ্লোরটা ঘুরে আসি। সিঁড়িটাও খুব ভালো পাদানি দেওয়া। ঢুকেই বাঁদিকে একটা সুদৃশ্য বাথরুম, ফুল বাথরুম, যেরকম একটা এমনি বেসিন বাথরুম রয়েছে, একটা দাঁড়িয়ে স্ট্যান্ড শাওয়ার পজিশনে রয়েছে এবং তার পাশেই এটা বেডরুম। টপ ফ্লোরে ফ্লোরে তিনটে বেডরুম এবং বেডরুমের সাইজগুলো অনেক বড় বড়। এটা ওটা গেল এক নম্বর বেডরুম, এটা দু নম্বর বেডরুম। এরও সাইজ ভালো সাইজের বেডরুমটি। এটা মাস্টার বেডরুম, অনেকই বড়, সুদৃশ্য এবং সুসজ্জিত বলা যায়। অনেকগুলো ক্লোজেট রয়েছে, ক্লোজেটের অভাব নেই, জামাকাপড় রাখার কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই এবং বিশাল সাইজের।
ফ্যান এবং লাইটটাও বেশ মার্জিত, তবে কার্পেটটা একটু মনে হচ্ছে ডিস্টার্বড, কার্পেটটাকে তুলে ফেলতে হবে। অন্যের ব্যবহৃত কার্পেট ব্যবহার না করাই ভালো। কিচেনের পাশেই একটি হাফ বাথরুম রয়েছে, যেটা আগে দেখিনি, এবং বেশ সুন্দর সুসজ্জিত, সুন্দরভাবে লাইট লাইটিং দেওয়া, একদম কিচেনের ঠিক পাশেই। যাই হোক, এবার আমরা যাব বেসমেন্টটা দেখতে। ফ্লোরগুলো খুবই সুন্দর, হার্ডউড কাঠের। বেসমেন্টটা মনে হচ্ছে টু পার্টে, এটা একটা পার্ট, ও পাশে একটা পার্ট। এখানে একটা এটা হিটিং মেশিন। দেখুন, এখানে আরেকটি অপশনাল কিচেন রয়েছে, ব্যবহার করা যায়, তবে এটা কিন্তু ভাড়া দেওয়া যাবে না। এখানে যারা যদি পার্টি টাটি করা হয় তাহলে এখানে সেই মতো ব্যবস্থা করা যায়, হুম, কিন্তু এটা এটা এটাকে ভাড়া রেন্টালের জন্য উপযুক্ত নয়। রান্নাঘরে যা যা লাগ থাকে এখানেও তাই তাই রয়েছে, ডবল সেট বলা যায়। চিমনি, মাইক্রোওভেন, ডিশওয়াশার সবই সবই এখানে আছে। এখানে আরেকটি সেট রয়েছে, ওয়াশিং মেশিন এবং ড্রায়ার মেশিন। এটা রুম ক্লিনার, এটা হয়তো থাকবে না। ক্লোজেটও বেশ ভালোই আছে, ওনারাও দেখতে এসছেন। এখানে একটা আরেকটি বেডরুম রয়েছে, তবে এটা কিন্তু কাউন্টেবল নয়। এই বাড়িতে টোটাল আটটা বেডরুম রয়েছে, তার মধ্যে এটি একটি, তবে বেডরুম হিসেবে ধরা হয়েছে ওই টপ ফ্লোরে যে তিনটে বেডরুম, এই তিনটে হচ্ছে রেকর্ডেড।
যাই হোক, এর মধ্যে একটু বলে রাখি, আমি একটু মিস করে গেছি, নিচে একটি ফুল বাথরুম রয়েছে, সেটা আপনাদের দেখানো হয়নি। এটা গ্যারেজে যাওয়ার রাস্তা। গ্যারেজটা বিশালই বড়, টু কার গ্যারেজ। আর এটা হচ্ছে ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডটা খুব সুন্দর, ভারী সুন্দর ব্যাকয়ার্ডটা। এটা অয়েল সিলিন্ডার, যেটা যা দিয়ে হিট সিস্টেম চলে। তবে কেউ যদি মনে করে যে ইলেকট্রিক করে নেওয়া যাবে, সেই অপশান বাড়িতে দেওয়া রয়েছে। এই গেল বাড়ির দেখা এবং চারিদিকের পরিবেশটাও ভারী সুন্দর। এটা পুরোটাই হোয়াইট আমেরিকানদের অঞ্চল। এবার আপনাদের বাড়ির সম্বন্ধে কিছু কথা আপনাদের বলা প্রয়োজন। এই অঞ্চলের দুপাশ দিয়েই রেল কমিউনিকেশান রয়েছে। লিনব্রুক এখান থেকে দশ মিনিট, আর ফার রকওয়ে যাওয়ার পথও রয়েছে। পাশেই রয়েছে বাস রুট, বাস রুটও দুদিকে রয়েছে। সামনে রয়েছে ব্রডওয়ে দিয়ে, আরেকটি রয়েছে রকওয়ে দিয়ে। বিভিন্ন রুটে কমিউনিকেশান ব্যবস্থা খুব সুন্দর। স্কুল জোন ভ্যালি স্ট্রিম খুবই উন্নত মার্কিন স্কুল জোন। এই আর বাড়িতে রয়েছে তিনটে বেডরুম, তিনটে বাথরুম, দুটি ফুল, একটি হাফ, টোটাল রুম আটখানা। বাড়ির আয়তন চার হাজার স্কোয়ার ফুট। বাড়িটি সিঙ্গেল ফ্যামিলি রুম। বাড়িটির দাম ধরা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার। যেরকম দেখেছেন সেরকম অবস্থায়। দুদিকেই মার্কেট পজিশন খুব ভালো। দশ মিনিট কার ড্রাইভিংয়ে গেলে পরে কস্টকোতেও যাওয়া যায়, আবার ওয়ালমার্টেও যাওয়া যায়। এছাড়া পাশ দিয়েই গেছে পেনিনসুলা বুলেভার্ড এবং sunrise highway, Rockaway high highway, এরকম বিভিন্ন রকম যোগাযোগ ব্যবস্থা তো রয়েছে। যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে তাহলে আমাকে বলবেন, আমি যোগাযোগ করে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।